কৃষি এখন উৎপাদন নির্ভর। দেশের মাছ চাষি, খামারি ও উদ্যোক্তাদের একের পর এক উদ্যোগে বাংলাদেশ এখন মাছ উৎপাদনে পৃথিবীর রোল মডেল। কৃষকদের যুগোপযোগী উদ্যোগে জালে উঠছে নানা প্রজাতির মাছ। এমনই একজন উদ্যোক্তা রোকন তালুকদার। তিনি মাছ চাষের জন্য বেছে নিয়েছিলেন বাড়ির পাশের পরিত্যক্ত পুকুর। বগুড়ার কাহালু উপজেলার ভালশুনে ২০১৬ সালে প্রথম তিনি পরিত্যক্ত পুকুর সংস্কার করে মাছ চাষ শুরু করে লাভবান হন। এখন তার পুকুরের সংখ্যা ৮টি।
সংস্কার করার পরে দেখলাম যে মাছের সবাই চাষ করতেছে, আমিও একটু করে দেখি। তবে দেখলাম যে যখন আমি চাষ শুরু করলাম সেক্ষেত্রে পজিটিভলি অনেকেরই সাড়া দিল পারিবারিকভাবে। লেখাপড়ার পাশাপাশি যখন এটা করলাম তখন প্রথম অবস্থা আমি খুব ভালো করতে পারি নাই, কিন্তু এখন যেটা হচ্ছে সেটা হলো আমি এখন এটা পেশা হিসেবে এটা আমি নিছি আর কি। তো এখন মোটামুটি আমার পুকুরের সংখ্যা মোটামুটি ৮টা। মাছের বিভিন্ন সমস্যা দেখা যায়। ফাঙ্গাল ডিজিজের ভিতরে যেটা ক্ষতরোগ, মাছের গায়ে ঘা হয়, এটা হলো মূলত ফাঙ্গাল ডিজিজ এবং পরজীবীর আক্রমণের কারণে। এক্ষেত্রে কিছু কিছু দেখা যায় ড্রপসি দেখা যায়, তারপরে ফুলকা পচা দেখা যায়। আবার পেটে অনেক সময় দেখা যায় যে ডিম হওয়ার সময় যখন পেটে প্রেগনেন্ট পিরিয়ডে যখন থাকে তখন মাছটা অটোমেটিকভাবে কিছু কিছু মারা যায়, তার আগে হারভেস্ট করতে হয়।
কৃষকরা যেমন তাদের একটি ফসলি জমিতে নানা রকম ফসল উৎপাদন করছেন, ঠিক তেমনি এই উদ্যোক্তাও তার পুকুরে মিশ্র পদ্ধতিতে মাছ চাষ করছেন, যার মধ্যে রয়েছে রুই, কাতল, তেলাপিয়া ও পুঁটিসহ নানা প্রজাতির মাছ। শুধু তাই নয়, তিনি তার আরও একটি পুকুরে একক পদ্ধতিতে শিং মাছ চাষ করছেন।
আমি এখন যেটা করি সেটা হলো শিং মাছ। শিং মাছের বেশি এটা আছে, কারণ এই পরিত্যক্ত পুকুরগুলো ইয়ের থেকে আউটসাইড থেকে যেটা বড় পুকুরের যে লিজের একটা ব্যাপার থাকে, সেই লিজটা অনেক বেশি, রেটটা এখন অনেক বেশি, সবাই পুকুরের দিকে এখন হচ্ছে। তা এখন এই শিং মাছের যেটা ইয়ে করছি আমরা সেটা হলো এখন পার শতাংশ আমরা যেটা কালচারে দিছি সেটা হলো স্বাভাবিকভাবে মৎস্য অফিস দিয়ে থাকে হলো 600 থেকে 700 পিসে শতাংশ, কিন্তু আমরা দিয়ে থাকি 5 থেকে 6 হাজার। ওভার ডেন্সিটিতে আমরা চাষ করে থাকি। সেক্ষেত্রে আমাদের 8 শতক একটা পুকুরের থেকে আমরা 35 থেকে 36 মণ মাছ হারভেস্ট করতে পারি। তো এখন মোটামুটি যে শিঙের পাশাপাশি আমরা নতুন একটা ইয়েতে চলে গেছি, সেটা হলো পাশাপাশি মাগুরে গেছি। মাগুরেও রেজাল্টটা ভালো। শিঙের একটু রোগ বা রোগ এটা বেশি আক্রান্ত করে, ভাইরাসজনিত ফাঙ্গাল ডিজিজটা বেশি অ্যাটাক করে, তা যার কারণে আমরা একটু মাগুরের দিকেও চলে গেছি। মাগুরটা সব সাইজে বিক্রি করা যায়, কিন্তু শিংটা সব সাইজে বিক্রি করা যায় না। পাশাপাশি এককভাবে পাবদা, পাবদা আমরা যেটা মিশ্র করতাম সেই মিশ্রতে অনেক ডিজিজটা বেশি দেখা যায়। তো সো আমরা এখন যেটা চিন্তা ভাবনা করছি সেটা হলো পাবদাটা একক কালচারে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করছি। কিছু কিছু পুকুরে কালচারটা চলছে।
২০২৪ সালে প্রকাশিত এফএওর প্রতিবেদন অনুযায়ী ১৯৮০ সালে বাংলাদেশে মিঠা পানির মাছের উৎপাদন ছিল ৪,৪০,০০০ টন। ২০২০ সালে তা ১২,৫০,০০০ টনে উন্নীত হয়। অর্থাৎ কৃষক ও উদ্যোক্তাদের এই অভিনব উদ্যোগে সম্প্রসারিত হচ্ছে আমাদের দেশের কৃষিক্ষেত্র। যদি খাবারের অনিয়ম হয় মাছের দেওয়ার জন্য, সেক্ষেত্রে কি কি সমস্যা হতে পারে?
খাবারের অনিয়ম করলে খাবার সাধারণত আমরা দুইটা সময় দিয়ে থাকি। কিছু কিছু ক্যাটফিশে দিতে হয় রাতের বেলাটা দিতে হয়, এটা হলো ৭টা থেকে ৮টার ভিতরে। আবার যদি তাপমাত্রা বেশি থাকে সেক্ষেত্রে পানির টেম্পারেচার দেখে তারপরে হয়তো খাবার দিতে হয়। টেম্পারেচার হাই থাকলে খাবার দিতে হবে আরও একটু দেরিতে। তাই সেক্ষেত্রে ওইটা রাতের বেলা, আবার অ্যাভেলেবেল দেওয়া হয় সকালবেলা। সকালবেলা যদি আবার দেখা যায় আবহাওয়া খারাপ, মেঘাচ্ছন্ন থাকে, তাহলে সকালবেলাটা খাবারটা না দেওয়াটাই বেটার। সেক্ষেত্রে খাবারের যে বিষয়টা আছে, খাবারের হ্যাম্পার হয় যদি খাবারের টাইম এলোমেলো করা হয়, তাহলে মাছগুলো যখন আমার খাবার সময় হবে তখন জাস্ট লোকেশনে, যে লোকেশনে আমরা খাবারটা ইউজ করি সেই লোকেশনটা ওরা আসবে, এবং সেই সময়টা যদি চেঞ্জ হয়ে যায় তাহলে সেই সময়টায় তারা ঘুরে চলে যাবে এবং খাবারের সঠিক সময়ে সকল মাছ উপস্থিত হবে না। এক্ষেত্রে গ্রোথের হ্যাম্পার হবে। আমার ভবিষ্যৎ পরিকল্পনা তাদের কাছে চাওয়ার হলো যে মাছটা আমরা যখন হারভেস্ট করি, এই মাছটা আমাদের ফিশ প্রসেসিংটা আমাদের প্রতিটা জেলা বা থানায় যেখানে যে এরকম উৎপাদন হয় ঠিক সে অবস্থায় সেখানে সেই পরিসরেই আর কি ফিশ প্রসেসিং যদি করা হয় সেক্ষেত্রে আমরা উপকৃত হব। এটা আমার গভর্নমেন্টের কাছে আবেদন।
তবে এই কৃষি উদ্যোক্তা বলেন, কৃষকদের জন্য যদি প্রশিক্ষণ ও সরকারি সহায়তা বৃদ্ধি করা যায় তবে কৃষকরা আরও দ্বিগুণ হারে মাছ উৎপাদন করতে পারবে, যাতে দেশের সকল পুষ্টি চাহিদা পূরণ হবে। স্মৃতি সঞ্চয়িতা অর্থী, দৈনিক করতোয়া।